ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর স্ত্রী কাকুলি চৌধুরী গুন্ডা, মালদায় বললেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর স্ত্রী কাকুলি চৌধুরী গুন্ডা, তার আতঙ্কে কৃষ্ণেন্দুবাবু বাড়িতে থাকতে পারেন না। তার মুখের যা ভাষা আপনারা সবাই জানেন। মালদায় বিজেপি কর্মীর ছেলেকে মারধর প্রসঙ্গে একথা বললেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। শনিবার সকালে বালুরঘাট যাওয়ার পথে মালদা টাউন স্টেশনে তিনি একটি বৃক্ষরোপণ করেন। বৃক্ষরোপণ অনুষ্ঠানে এসে এই বক্তব্য রাখেন তিনি। প্রসঙ্গত, ইংরেজবাজার পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের বিজেপি কর্মী কাজল গোস্বামীর ছেলেকে মারধরের ঘটনায় অভিযোগ ওঠে পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর স্ত্রী তথা আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কাকুলি চৌধুরীর বিরুদ্ধে। আর এই প্রসঙ্গেই তিনি এই কথা বলেন।
দেখুন, এখানে চেয়ারম্যানের স্ত্রী তো গুন্ডা, সবাই জানে তো। কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী তিনি নিজে ভয়ে থাকে বাড়িতে, আমার কাছে খবর আছে তো। তার বউয়ের ভয়ে সে এদিক ওদিকে ঘুরে বেড়ায়। বেশিটা বলছি না, বাকিটা আপনারা মালদার লোক, তারা আরও ভালো জানেন কোথায় ঘুরে বেড়ান, কার বাড়ি যান, কোথায় যান। কিন্তু ওনার যে মুখের ভাষা ওই মহিলার, ওই পাড়ার জিজ্ঞেস করবেন সবাই বলে দেবে তো গুন্ডা, অকথ্য ভাষায় গালিগালাজ করে মহিলা।
পাল্টা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, গুন্ডা দিয়ে রাজনীতি আমরা করি না, বিজেপিরাই বাইরে থেকে গুন্ডা আনান। সুকান্ত মজুমদার এবং একজন অধ্যাপক, তার মুখের কি ভাষা, আমার স্ত্রী যদি কোনো অন্যায় করে তার ব্যবস্থা নেবে পুলিশ, আমরা কেউ হস্তক্ষেপ করব না, দাবি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর। মালদা টাউন স্টেশনের সামনে বৃক্ষরোপণ করেন সুকান্ত মজুমদার। এরপর দক্ষিণ দিনাজপুরের উদ্দেশ্যে রওনা হন। এই বৃক্ষরোপণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজবাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী, পুরাতন মালদার বিজেপি বিধায়ক গোপালচন্দ্র সাহা প্রমুখ।
এবং পৃথিবীর রাষ্ট্রনেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যশস্বী নরেন্দ্র মোদী করছেন, তার অঙ্গ হিসেবে আজকে।
সুকান্ত মজুমদার উনি আজকে সকালবেলা সাংবাদিক সম্মেলন করেছেন, সেখানে আপনার স্ত্রীকে গুন্ডা বলেছেন, কি বলবেন?
ওনার মুখে অনেক ভাষা শুনি, আমাকে তো বলেছিল কবরে দিয়ে দেবো, আমার স্ত্রীকে বলছে গুন্ডা করে দেবে। গুন্ডা রাজনীতি ওরা করে, ভাড়া করা গুন্ডাদের নিয়ে আসছে। আমি তো বলেছি পুলিশ এনকোয়ারি করুক, যদি আমার ওয়াইফ এর মধ্যে ইনভলভ থাকে যা যা অ্যাকশন নেবে তার জন্য আমরা কেউ মাথা গলাবো না। ফ্রি জোন, কেউ রাস্তায় লুম্পেনগিরি করবে, আর যার নামে যার ছেলে কাজল গোস্বামী কত লোকের টাকা চিট করেছে, ও একটা কোম্পানি খুলে দিয়েছিল ওল মাল্লায়, কত লোকের টাকা নিয়েছে। পাড়াতে কি করে আমরা যাই না,
তাহলে কেন বলছে কেন উদ্দেশ্য প্রণোদিতভাবে আক্রমণ করতে চাইছে আপনাকে?
এর আগে তো দেখলেন আপনি বললেন কৃষ্ণেন্দু চৌধুরী কিষান এমনি মরবে না বলে আমি ই হয়ে গেছি, ফসিল হয়ে মানে ওই মমি হয়ে গেছি, পরে ওকে কবরে ঢুকিয়ে মারতে হবে। এগুলা কোনো ভাষা ওর? একটা কলেজের প্রফেসর, তার এরকম ভাষা হবে? ইউনিয়ন মিনিস্টার হয়েছে, তাও হাফ প্যান্ট মন্ত্রী, তার মুখ দিয়ে এরকম ভাষা?
আমাদের গোটা ভারতবর্ষের এবং পৃথিবীর রাষ্ট্রনেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যশস্বী নরেন্দ্র মোদী করছেন, তার অঙ্গ হিসেবে আজকে আমরা।